আজ থেকে প্রায় আমি তিন বছর যাবত শুধু আপনার ভিডিওটা দেখি।
আচ্ছা,
এটা দেখে আপনার প্রতি আমার বিশ্বস্ততা হয়ে গেছে। এখানকার মনে হয় এটা আমার অনেক দিনের পুরনো এরকম মনে হচ্ছে, অথচ ওখানে আমি প্র্যাকটিক্যালি দেখে আমি এরকম আশ্বস্ত করতে পারি না।
অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করে যে ভাই আপনি বারবার স্বপ্ন দেখান, কয়জন হয়েছে বা কয়জন হবে, কিন্তু স্বপ্ন দিয়েই তো শুরু। আপনি যখন ঢাকা থেকে রওনা দিয়েছেন প্রথম ধাপ, তখন ওই মাথার মধ্যে স্বপ্নটা আসছে না যে ওখানে আমি যাব, তারপরে আস্তে আস্তে এখানে আসছেন, তাই না?
জি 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 হ্যাঁ,
যদি এই স্বপ্ন না দেখতে পারতেন, বাসায় ঘুমায় কি আসতে পারতেন?
তাহলে এখানে না, এখানে আসা হতো না।
আচ্ছা, বর্তমানে আপনি কি করছেন এখন?
আমি একটা কেমিক্যাল কোম্পানিতে চাকরি করতেছি,
আচ্ছা,
ঢাকাতে আছি আর কি।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস হোসাইন, বাড়ি আটিয়া কুমের পাড়, আতিয়া জামে মসজিদ রোড, দেলদুয়ার, টাঙ্গাইল।
ও আচ্ছা, আপনার সাথে উনি
আর এটা আমার ভাগ্না।
ভাগ্নে।
হ্যাঁ,
তো কত বছর হলো চাকরি করছেন?
চাকরি করতেছি প্রায় বিশ বছর।
বিশ বছর। যাক, আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, এটাই আমাদের সার্থকতা। সে কথাই ভাইয়ের সাথে বলছিলাম যে আমাদের সার্থকতা এটাই, আমরা মানুষকে তার কাজের পাশাপাশি একটা নতুন বিজনেস, নতুন কিছু করার আমরা উৎসাহ দিয়ে আসছি। যেখানে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন বাজে কন্টেন্ট দ্বারা ভর্তি, সেই জায়গায় সোর্স অফ অ্যাগ্রোর যারা কন্টেন্ট দেখেন তারা ইচ্ছা পোষণ করেন জীবনে আরও ভালো কিছু করার, জীবনে আরও কিছু গড়ার, জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার। তো সেরকমই এক ভাই আসছেন টাঙ্গাইল থেকে, মূলত উনি টাঙ্গাইল থেকে আসেননি, আসছেন ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছি, মূলত আসলে ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে ঢাকা থেকে আসছে আমাদের এই সোর্স অফ অ্যাগ্রোর প্রতি, আমাদের প্রতি ভালোবাসাই। এবং আর একটা বিষয়, সেটা বিশ্বস্ততা। আর এই বিশ্বস্ততা শুধু যে কথায় আসে তা কিন্তু না, কাজেও আসে। ভাই, ঢাকাতে যেহেতু থাকেন, তো ঢাকাতে তো আপনার এই মেশিন এমনিতে খোঁজ খবর নেওয়ার জন্য দেখা দেখছেন কিনা?
হ্যাঁ, আমি ঢাকাতে অনেক দোকান ঘুরেই দেখেছি, আর অনেক শোরুমে ঘুরে দেখেছি, কিন্তু আমার মনের মতো হয়নি। ওখানে প্র্যাকটিক্যালি দেখে আমার মনের মতো হয়নি, কিন্তু আপনার ভিডিও দেখে আজ থেকে প্রায় আমি তিন বছর যাবত শুধু আপনার ভিডিওটা দেখি।
আচ্ছা,
এটা দেখে আপনার প্রতি আমার বিশ্বস্ততা হয়ে গেছে। এখানকার নিয়মকানুন দেখে বা আপনাদের যে ভিডিওটা দেখি, এটা দেখে আমার একটা বিশ্বস্ততা হয়ে গেছে।
জি
এখানে মনে হয় এটা আমার অনেক দিনের পুরনো এরকম মনে হচ্ছে, অথচ ওখানে আমি প্র্যাকটিক্যালি দেখে আমি এরকম আশ্বস্ত করতে পারি না।
যাক আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই বিশ্বস্ততা আমি বললাম যে শুধু কথাই না, কাজে তার প্রমাণ। আমাদের যেসব উদ্যোক্তা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য বড় সমস্যা হচ্ছে যদি ভালো মেশিন না পাই। মেশিন পাওয়ার নেওয়ার পরে হয়তো মোটর পুড়ে গেল, অথবা মোটরের সমস্যা, অথবা বিভিন্ন সমস্যা হতে পারে। ঠিক সেই সমস্যা সমাধানের জন্য আমরা একদম বিশ্বস্তভাবে উন্নত মানের মেশিন নিশ্চিত করি। পাশাপাশি এইসব মেশিনের সাথে যেটা মোটর রয়েছে, উনি আমাদের কাছ থেকে একটি তিন মাথার ম্যাজিক মেশিন এবং আরেকটি হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিচ্ছেন। এই মেশিনের সাথে পাঁচ ঘোড়া মটর, সাঁইত্রিশ কেজি মটর যুক্ত রয়েছে। এই সাঁইত্রিশ কেজি মটর বাংলাদেশের আর কোথাও দেয় না, একমাত্র সোর্স অফ এগ্রোই এটা প্রোভাইড করে আপনাদের দিকে বিবেচনা করে। যেখানে বাজারে যেসব লোকাল মোটর দেওয়া হয় মাত্র ছাব্বিশ কেজি সাতাশ কেজির, সেখানে আমরা সাঁইত্রিশ কেজি মোটর ব্যবহার করছি। এই সাঁইত্রিশ কেজি মোটর, এই মোটরের যে পাওয়ার শক্তি সেটাও বেশি এবং টেকসই। একটা মোটর নষ্ট হয়ে গেলে পাঁচ হাজার টাকার মতো খরচ হয় মোটর যদি পুড়ে যায়। তো প্রাথমিক অবস্থায় যদি এরকম ক্ষতির সম্মুখীন হয়, তারপর বারবার পড়ে, তাহলে তো সে তো ব্যবসায় ভালো লাভ করতে পারবে না। তো এজন্য আমরা সেই চায়না মোটর বাদ দিয়ে একদম শক্তিশালী পাঁচ ঘোড়া মোটর, সাঁইত্রিশ কেজির এই সাদা মোটর আমরা ব্যবহার করি এবং যাতে উদ্যোক্তারা লাভবান হয়। আমাদের মেশিনগুলো আলহামদুলিল্লাহ, আপনি যে বলছেন যে বিভিন্ন জায়গায় দেখেছেন, আমাদের মেশিনটা আলাদা এবং ভালো।
সম্পূর্ণই আলাদা।
ভালো না?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যেহেতু আমি প্র্যাকটিক্যালি দেখছি এই জন্যই আমি আরও মানে এটাকে এটার প্রতি আরও আমার বেশি বিশ্বস্ততা হয়ে গেছে।
আর আমি বলতে বলতে উনি, আমি ওই যে বলছে তিন বছর হলো ভিডিও দেখছি, তিন বছর বলছি একই কথা বলছি, সেই একজনকে পাইছি যিনি আমার থিম অনুযায়ী যেটা আমি বারবার বলে আসি সেই কাজটাই করবেন। সেটা হচ্ছে শুধু মেশিন নিয়ে আমি বলি যে ভাঙ্গানোর কাজ করবেন না, ব্যবসা করবেন। তা আপনার উদ্দেশ্য কি?
হ্যাঁ, আমার এটা শুধু ভাঙানো না, এটা আমার বড় আকারে করার ইচ্ছা আছে। এটা মার্কেটে, হ্যাঁ বাইক না, এ আমার হ্যাঁ মার্কেটিং সম্পর্কে অভিজ্ঞতা আছে, সে ওই মার্কেটে নেমে পড়বে আর কি।
আমি জানলাম যে ভাই মার্কেটিংয়ে ভালো, হলুদ মরিচ মশলা যা যা এখানে হয় সেগুলো গুঁড়া করে একটা ব্র্যান্ডিং করে বিএসটি এর অনুমোদন খুব কঠিন বিষয় নয়। আপনি শুরু করেন, এই জিনিসটা আপনাকে কোটিপতি বানাবে। আমরা বলছি, অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করে যে ভাই আপনি বারবার স্বপ্ন দেখান, স্বপ্ন দেখান, কয়জন হয়েছে বা কয়জন হবে, কিন্তু স্বপ্ন দিয়েই তো শুরু। আপনি যখন ঢাকা থেকে রওনা দিয়েছেন প্রথম ধাপ, তখন ওই মাথার মধ্যে স্বপ্নটা আসছে না যে ওখানে আমি যাব।
জি জি জি
তারপরে আস্তে আস্তে এখানে আসছেন, তাই না?
হ্যাঁ,
যদি এই স্বপ্ন না দেখতে পারতেন, বাসায় ঘুমায় কি আসতে পারতেন?
তাহলে আর এখানে না, এখানে আসা হতো না।
তো এখানে আমি বলছি যে আজকে যাই আমাদের সাথে শুরু করছে, এর মধ্যে থেকে একজনও যদি, দুইজন, পাঁচজন, দশজনও যদি লাখপতি কোটিপতি বের হয়, একিজ অথবা আর এফ এল বের হয়, তখন তো হয়ে গেল বিশ বছর পর, তখন তো আর ভাবে লাভ হবে না।
জি
লাভ হবে কিন্তু ততদিন আপনি কি যাবেন, পিছায় যাবেন, তাই যাবেন না?
জি
এরকম করে হবে এবং হচ্ছে। আমি বলছি আমাদের এখান থেকে মেশিন নিয়ে যে লাখ লাখ টাকার মাসে আপনার লাভ করে আর সেল করে এরকম পঞ্চাশ লাখের উপর একটা আইটেম বিক্রি করে, শুধু আপনার এই দশ ইঞ্চি গাড়িটা নিয়ে গেছে, সে শুধু বিক্রি করে আপনার যষ্টি মধু বিক্রি করে। ওই যে যে যষ্টি মধু, ডায়াবেটিস রোগীদের জন্য যষ্টি মধু আপনার গুঁড়া করে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করে, সে মাসে লাখ লাখ টাকা আয় করছে, ঠিক আছে, একটা মেশিন দিয়ে।
জি জি আচ্ছা,
আসলে চিন্তা ভাবনা থাকা উচিত, সেই অনুযায়ী কাজ করা উচিত। তো আপনার এই ভাইয়ের মতো যারা চিন্তা ভাবনা নিয়ে আছেন, আমি বলবো মানে সময় ক্ষেপণ না করে, দেরি না করে কিছু একটা করা দরকার। আর আমরা সেই বিপ্লব তৈরি করছি, সোর্স অব এগ্রো উদ্যোক্তা তৈরি করছি। তিরিশ বছর বিশ বছর চাকরির পাশাপাশি নতুন কিছু করার যে উদ্যমতা, আগ্রহ, সেটা তৈরি করছে সোর্স অব এগ্রো, ঠিক আছে।
জি।
তো আলহামদুলিল্লাহ আপনার প্রতি আমিও কৃতজ্ঞ যে যাক আলহামদুলিল্লাহ যে আপনার চাকরির পাশাপাশি এরকম করার একটা পদক্ষেপ নিয়েছেন এবং বলছেন যে সোর্স অফ এগ্রোর হাত ধরেই এখানে আসছেন। তো এটা খুবই আমার ভালো লাগলো। আর যারা আমার ভিডিও দেখেন, আমি জানি এরকম আরও অনেকেই আছেন, আমি বলবো যে এটা খারাপ কিছু নয়। একটা ভিডিও গান নাচ দেখার থেকে একটা কিছু করার স্বপ্ন দেখা, এটা হচ্ছে বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
একটা ভালো কিছু করার চেষ্টা, ঠিক আছে, মনে কিছু করার চেষ্টা।
জি
তো সেই চেষ্টা আমরা করে আসছি। আপনাদের দোয়া চাই যাতে আমাদের হাত ধরে, আমাদের আপনি আমি এরকম আরো উদ্যোক্তার হাত ধরে পুরা বাংলাদেশের চিত্র বদলে যায়, একটা নতুন বাংলাদেশ আমরা গড়তে পারি, এই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং সাথে সাথে ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা ব্যবসায়ীতে আল্লাহ তাআলা আমাদেরকে সফল করেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানে সময় দেওয়ার জন্য। আপনার মেশিন আমরা এখন চেক করে দেখাবো। শুধু চেক করা না, আমরা বলি যে এখানে দেখে শুনে নিয়ে যাবেন, কারণ এখানে সেট করা থেকে শুরু করে এখানে চেকিং করা প্রতিটা বিষয় মূল্যবান। নতুন মেশিন অনেকে চালাতে জানে না, সেটা তার জন্য অনেক অনেক উপকার হবে। তো চলেন আপনার মেশিন যাচাই করে দেখি।
আচ্ছা ঠিক আছে, বলে।
আসেন। আসসালামু আলাইকুম।